খুব বেশি আলোচনা করা দরকার। এলেম হলো আমাদের জন্য ফরজে আইন, শুধু ফরজ নয়, সুন্নত নয়, ফরজে আইন, ফরজের উপরে। এটা প্রত্যেকের জানা প্রয়োজন। কতটুকু এলেম জানা প্রয়োজন? পুরা কোরআন শরীফ মুখস্থ করা আপনার জন্য কি ফরজ? বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ, সিহাহ সিত্তার যত কিতাব আছে সব কিতাব আপনি মুখস্থ করা আপনার জন্য কি ফরজ? না। কতটুকু এলেম আমার আর আপনার জন্য শিখা ফরজ, ফরজে আইন? আপনি যখন মসজিদের মধ্যে প্রবেশ করতেছি, তো কোন পায়ে দিয়ে ঢুকবো, মসজিদের আদব কি, মসজিদে ঢুকার দোয়া কি, আমার আর আপনার জন্য তখন ওটা ফরজ হয়ে যায়। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াবো, তো নামাজে আমরা কিভাবে তাকবীরে তাহরিমা বলবো, কিভাবে সানা পড়ব, কিভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ব, তারপরে সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইব, তারপরে কিভাবে রুকু করব, কিভাবে সেজদা করব, কিভাবে শেষ বৈঠকে বসব, এই তখন নামাজের এলেম আমার আর আপনার জন্য ফরজ। আমি যখন রোজা রাখবো, তো রোজার এলেম, রোজা কখন থেকে কখন রাখবো, চাঁদ দেখে রোজা শুরু করব, আবার চাঁদ দেখে রোজা শেষ করব, রোজা কখন থেকে কখন, দিনের কখন থেকে কখন শুরু হয়, সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডুবার আগ পর্যন্ত, সূর্য যখন ডুবে যায় তখন রোজা একদিন হয়। তো রোজার এলেম তখন আর আমার আর আপনার জন্য জানা ফরজ। আমরা যখন জাকাত দিব, তো জাকাত কাকে দিব, জাকাত কার উপরে দেওয়া ফরজ, তখন জাকাতের এলেমটা আমার আর আপনার জন্য ফরজ। তো যখন যে জিনিস আমার আর আপনার কাছে চলে আসে, ওই জিনিসের এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা আমার আর আপনার জন্য ফরজ হয়ে যায়। এলেমের বাংলা অর্থ কি? এলেমের বাংলা অর্থ হলো জ্ঞান। এই জ্ঞান আমরা দুইভাবে শিখব। যারা ছোট ছোট স্টুডেন্ট আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, তারা মক্তবের মধ্যে আর মাদ্রাসার মধ্যে যাইয়া এলেম অর্জন করবে। আর আমরা যারা মুরব্বী হয়ে গেছি, আমাদের জন্য বর্তমানে এলেম শিক্ষা করার একটা ব্যবস্থা আছে, ওটা হলো দাওয়াতে তাবলীগ। ওটা কি বলেন? দাওয়াতে তাবলীগ। এটা যারা একদম কিছু জানে না, আর আপনি জানেন, তো আপনি অন্যকে জানানো আপনার জন্য ফরজ।
দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক নরনারী, প্রত্যেক পুরুষ এবং নারীর উপর ফরজ। তাহলে এলেম শিক্ষা কি বলেন? ফরজ। এলেম শিক্ষা কি আমাদের জন্য ফরজ। কতটুকু ফরজ এটা কি বললাম। এবার এলেম মুরব্বী যারা হয়ে গেছি আমরা কোথায় শিখব? দাওয়াত তাবলীগের নিসবতে। আমাদের এই মসজিদে প্রত্যেক দিন আসরের পরে কি হয়? কিতাব তালিম হয়। আবার সাপ্তাহিক গাশতের দরকার আছে। এটা ইনশাআল্লাহ আমাদের জনাব আবদুল্লাহ সাহেব বলছে ইনশাআল্লাহ সামনে থেকে ইনশাআল্লাহ এই জিনিসটা আবার আগের মতো চালু হবে ইনশাআল্লাহ। তো আপনি মনে করেন যে আমার কাছে সব জ্ঞান আছে, তো আপনার জন্য অন্যকে শিখানো এটাও ফরজ। কেন? আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আমাকে বলছে, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটতম ব্যক্তিদেরকে, আপনার পাশের ব্যক্তিদেরকে, আত্মীয় স্বজনদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি রক্ষা করেন, বাঁচান। আপনার কাছে এলেম আছে, ধন্যবাদ আপনাকে, গুড আপনাকে, আপনি অন্যজনকে শিখান, আপনার ফরজটা আদায় করেন। আর আপনি জানেন না তো আপনি অন্যজন থেকে কিছু জেনে নেন। আল্লাহ তাআলা এই এলেম সম্পর্কে আমাদেরকে জানার জন্য সূরা হামিমের 33 নম্বর আয়াত কারিমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার থেকে উত্তম আর কার কথা হতে পারে যে ব্যক্তি নিজে নেক আমল করে এবং অন্যকে নেক আমল করার জন্য ডাকে। ভাই আসেন, নামাজের সময় হয়েছে, আমরা আজান দিয়েছে, আমরা নামাজটা পড়ে নিই।
নিজে নেক আমল করবে এবং অন্যকে নেক আমলের দিকে ডাক দিবে। আপনি নিজে নামাজ পড়ে কপাল কালো করে দিলেন, কোনো লাভ হলো না। আপনি আপনার ঘরের বিবি, আপনার ঘরের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নামাজের জন্য ডাক দিতে হবে। আপনি আপনার এলাকার যে দোকানপাটের মধ্যে মানুষগুলা বসে আছে, আপনার ঘরের পাশে মানুষগুলা অবহেলিত অবস্থা আছে, নামাজ পড়তেছে না, দ্বীনের উপর নাই, আপনি তাদেরকে নামাজের দিকে ইনভাইট করতে হবে, ইসলামের দিকে ইনভাইট করতে হবে। আসো ভাই, আসো বন্ধু, আসো, আল্লাহর জন্য তোমার হাত পা ধরতে রাজি, নামাজ পড়ার জন্য আসো। একজন ব্যক্তি আল্লাহর ওলি, সে শুধু নিজে নেক আমল করত আর কাউকে ডাক দিত না। তো আল্লাহ তাআলা ওই এলাকার মধ্যে গজবের জন্য কিছু ফেরেশতাকে পাঠাইলেন। ফেরেশতা যাইয়া বললেন, আল্লাহ, অমুক এলাকাত আপনার এমন একজন বন্দা আছে যার জীবনে কোনো গুনাহ নাই, আল্লাহ এই এলাকাকে কিভাবে ধ্বংস করব। তো আল্লাহ বলেন, আগে তাকে ধ্বংস করো। বলে, আল্লাহ কেন? সে একা একা শুধু আমার ইবাদত করছে, তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এদেরকে ডাকেন নাই। এদেরকে যদি ডাকতেন তো এদের মধ্যে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করতেন, আর তারা আস্তে আস্তে ক্রমান্বয়ে ইসলামের দিকে তারা কি করতেন, আহ্বান হতেন, নামাজ রোজা হজ যাকাত আদায় করতেন। তাহলে আল্লাহ তাআলা এটার দ্বারা বুঝাই দিচ্ছেন আমাদেরকে যে নিজে শুধু একা ইবাদত করলে হবে না, আমরা আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসব, ইসলামের দিকে নিয়ে আসব ইনশাআল্লাহ। এবার আসেন, দাওয়াতের কাজ কোত্থেকে শুরু হয়েছে, কখন থেকে শুরু হয়েছে তাবলীগের কাজ, কখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ শুরু করেছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো মানুষ থেকে এলেম অর্জন করেন নাই। এলেমের বাংলা অর্থ কি বলছি? জ্ঞান। জ্ঞান বললে আপনারা একটু ভালো বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো মানুষ থেকে জ্ঞান অর্জন করেন নাই, এলেম অর্জন করেন নাই। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। জিব্রাইল আলাইহিস সালাম হেরা গুহার মধ্যে আসিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে জড়ায় ধরলেন আর বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত রসুলকে সর্বপ্রথম আল্লাহ তাআলা রসুলকে শিক্ষা দিলেন জিব্রাইলের মাধ্যমে। এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো মানুষ থেকে জ্ঞান অর্জন করেন নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন, নিজে লিখতে পারতেন না। তার মানে রসুল দুনিয়ার কোনো মানুষ থেকে লেখা শিখেন নাই। যখন কোনো লেখার দরকার হতেন তো একজন কাতেবকে ডাকিয়ে আনতেন, তুমি এদিকে আসো, তুমি না লিখতে পারো, তুমি এই কাগজটা লেখো, তুমি কোরআনের এই আয়াতটা লেখো, তুমি হাদিসের এই আয়াতটা, তুমি হাদিসটা লেখো। কারণ রসুলকে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষ থেকে এলেম শিখার ওই অর্জন দেন নাই, শুধু আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে রসুলকে জ্ঞান অর্জন করাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন, তিনি লিখতে জানতেন না। এখন আমরা বর্তমানে লেখক নাই, কি আছে? কম্পিউটার। দেশ একটু আপডেট হয়েছে, ডিজিটাল হয়েছে। আমরা যারা দলিল লিখতে মন চায়, কোনো কিছু লিখতে মন চায়, তো আমরা কম্পিউটারে যারা কাজ করে, টাইপ করে, এদের কাছে যাইয়ে আমি বলি আমার এই লেখাটা লিখে দাও, একটু টাইপ করে দাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখন দুনিয়ার মধ্যে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। ওয়ালা উম্মাতা বা'দা উম্মতি, তোমরা শেষ উম্মত, তোমাদের পরে আর কোনো উম্মত আসবে না। ওয়ালা শরিয়া বা'দা শরিয়াতি, তোমাদের উপরে যেই শরীয়ত দেওয়া হয়েছে এটা শেষ শরীয়ত, এটার উপরে আর কোনো শরীয়ত নাই। এটা রসুল বলে গেছেন। তো রসুল তো নাই, আমরা জ্ঞান অর্জন কার থেকে করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রসুলুল্লাহ, আপনি তো দুনিয়ার থেকে চলে যাইতেছেন, তো আপনার আখিরি জমানার উম্মতরা তারা কার থেকে জ্ঞান অর্জন করবে, এলেম শিখবে, কাকে এরা ভালোবাসবে, কাকে নায়েবে রসুল হিসাবে মানবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার উম্মতরা, আমি দুনিয়ার থেকে চলে যাইতেছি, কিন্তু আমি তোমাদের জন্য দিনার আর দেরহাম, স্বর্ণ রূপা, টাকা পয়সা এগুলা রেখে যাই নাই। কাকে রেখে গেলাম? সম্মানিত তোমরা ওলামায়ে কেরামকে আমি রাখি যাইলাম। তোমরা হক্কানি ওলামায়ে কেরাম থেকে তোমরা দ্বীন এবং ইসলাম অর্জন করবে, শিখবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, তিনি চলে গেলেন, কিন্তু হক্কানি ওলামায়ে কেরামকে রেখে দুনিয়াতে চলে গেলেন যে তোমরা তার থেকে দ্বীন এবং ইসলাম অর্জন করবে, শিখবে। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনার থেকে দ্বীন এবং ইসলাম শিখব, কিন্তু আপনি চলে যাইতেছেন, আমরা কার থেকে শিখব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কোরআন শরীফের আয়াত, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দাদের মধ্যে ওই সমস্ত বান্দারা বেশি আল্লাহকে ভয় করে যাদের ভিতরে কোরআন আর হাদিসের ইলম আছে। তাহলে কারা আল্লাহকে ভয় করে? যাদের ভিতরে কোরআন আর হাদিসের ইলম আছে, ওরা বেশি আল্লাহকে ভয় করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي। তারাকতু ফিকুম আমরাইন, তোমরা কখনো গুমরা হবে না। হে আমার উম্মতরা, তোমরা কখনো গুমরা হবে না যখন তোমরা দুইটা কাজ করবে। এক নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব যখন তোমরা আঁকড়িয়ে ধরবে, এই কোরআনকে যখন তোমরা কি করবে, আঁকড়িয়ে ধরবে, কোরআনকে মহাব্বত করবে, কোরআনকে পড়বে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে চালাইবে, কোরআন অনুযায়ী দেশকে পরিচালনা করবে, তো তোমরা কখনো গুমরা হবে না। দুই নম্বর ওয়াসুন্নাতা রসুলি, আমার সুন্নত যদি তোমরা আঁকড়িয়ে ধরো তো তোমরা কখনো গুমরা হবে না।
তাহলে রসুল চলে গেলেন, আমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলেন। কয়টা জিনিস বলেন? দুইটা জিনিস। 1 নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। 2 নম্বর ওয়াসুন্নাতা রসুলি, তার সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি কাজ করে গেলেন, ওটাকে করা, ওটাকে মানা আমার আর আপনার জন্য সুন্নত। কথা বুঝছেন তো? ইনশাআল্লাহ। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার মাহফিলের মধ্যে বসি, মজমার মধ্যে বসি, আমাদের অনেক সওয়াব হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার আখিরি জমানার উম্মতরা যারা আপনার মাহফিলের মধ্যে বসতে পারবে না, যারা আপনার মজমার মধ্যে বসতে পারবে না, আপনি তাদের জন্য কি রাখি গেলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জালাসা মুজলিসান গুলামা ফাকান্নাহু ফি হযরতি। ও আমার সাহাবায়ে কেরাম, আমার ওই আখিরি জমানার উম্মতদেরকে বলে দিও, আমি চলে যাইতেছি, যারা আমার মাহফিলের মধ্যে বসতে পারে নাই, যারা আমার মজলিসের মধ্যে বসতে পারে নাই, তো তারা ওই জমানার হক্কানি আলেমের মাহফিলের মধ্যে, হক্কানি আলেমের মজমার মধ্যে যদি বসে, তাহলে তারা যেন মনে করে আমি নবীর মাহফিলের মধ্যে বসলো। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আর একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সুন্দর চেহারার দিকে তাকাই, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেক সওয়াব হয়। আখিরি জামানার উম্মতরা যারা আপনার চেহারার দিকে তাকাইতে পারবে না, তারা কার চেহারার দিকে তাকাইবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান নাযারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়িন নাযারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ওই আখিরি জামানার উম্মতদেরকে বলে দিও, যারা আমি নবীর চেহারার দিকে তাকাইতে পারে নাই, তারা ওই জামানার কোনো হক্কানি আলেমের চেহারার দিকে যদি তাকায়, আমি নবীর চেহারার দিকে তাকাইয়ে তোমরা যে পরিমাণ উপকৃত হয়েছ, আমার ওই আখিরি জামানার উম্মতরা তারা ওই পরিমাণ উপকৃত হবে। বলেন সুবহানাল্লাহ। সব কিছু হাদিসের কথা, কোনো বানানো ওয়ার্ড কথা নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয় নম্বর আর একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন ইমাম, আমরা হলাম মুক্তাদি, আপনি দুনিয়াতে চলে যাইতেছেন, তো আমরা কার পিছনে নামাজ পড়ব, কাকে ইমাম হিসেবে মানব? ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটু একটু বলে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা সালাতা খালফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার সাহাবায়ে কেরাম, আমার ওই আখিরি জামানার উম্মতদেরকে বলে দিও, যারা আমার পিছনে নামাজ পড়তে পারে নাই, তারা ওই জমানার কোনো হক্কানি আলেমের পিছনে নামাজ পড়লো, মানে আমি নবীর পিছনে নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব অর্জন করলো, আল্লাহ তাদের আমলনামার মধ্যে ওই পরিমাণ সওয়াব অর্জন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর আরো একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সাথে মুসাফা করি, আপনার সাথে মুআনাকা করি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেক সওয়াব হয়। ইয়া রাসূলুল্লাহ, আখিরি জামানার উম্মতরা তারা কার সাথে মুসাফা করবে, কার সাথে মুআনাকা করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাফা আলিমান ফাকাদ সাফা হাদি ওয়া মান সাফানি কানা মাই ফিল জান্নাহ। হে আমার সাহাবায়ে কেরাম, আমার ওই আখিরি জামানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি ওই জামানার কোনো হক্কানি আলেমের সাথে মুসাফা করে, মুআনাকা করে, তাহলে তারা যেন এটা মনে করে যে তারা আমি নবীর সাথে মুসাফার মুআনাকা করলো। বলেন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর আরো একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে সালাম জানাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনার ওই আখিরি জামানার উম্মতরা যারা আপনাকে দেখতে পারবে না, তারা কাকে সালাম দিবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালামুকা আলাল আলামি খায়রুম মিন ইবাদাতি আলফি সানা। ও আমার সাহাবায়ে কেরাম, আমার ওই আখিরি জামানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি ওই জামানার কোনো একজন হক্কানি আলেমকে সালাম জানায়, তারা যেন আমি নবীকে সালাম জানাইল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলে, এখন আর আমি নাই, আমি দুনিয়ার থেকে চলে আসছি। মাত্র 5টা হাদিসের রেফারেন্স দিয়েছি। এবার আমাকে আসতে হবে আমরা আমাদের শিশু সন্তানদেরকে মাদ্রাসার মক্তবের মধ্যে দ্বীন শিক্ষা অর্জন করাইব। এলেমের যেহেতু আলোচনা চলতেছে, এবার আসেন মুরব্বী যারা হয়ে গেছেন, এরা তো আর মাদ্রাসায় এখন তাদেরকে আর ভর্তি করাইবে না, এদেরকে তো আর এখনও মুক্তবে ভর্তি নিবে না। তো এরা প্রত্যেকে এলেম অর্জন করবে, এলেম শিখবে। এই জন্য আমাদের একজন মুরব্বী হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলাই, তিনি এই মুরব্বীদের জন্য একটা জিনিস তাদের জন্য উপহার দিলেন, ওটা হলো দাওয়াতে তাবলীগ। ইলিয়াস রহমতুল্লাহ আলাই তিনি সর্বপ্রথম এই দাওয়াতে তাবলীগের কাজ মানুষের কাছে করা শুরু করলেন। মানুষকে দাওয়াত দিলেন, আসো নামাজ পড়তে আসো। মানুষ আসে না। ইলিয়াস রহমতুল্লাহ আলাই তার এলাকার যে দিন মজুরি ছিলেন, দিনে কাজ করতেন, এদেরকে বললেন, তোমরা আগামীকাল আমার কাজ করতে আসবে। এরা বললেন, হুজুর আমরা কি নিয়ে আসব, আপনি কোন কাজ আমাদেরকে দিয়ে করাইবেন? মাটি কাটাইবেন তাহলে কোদাল নিয়ে আসব, ধান কাটবেন তো কাছে নিয়ে আসব। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, না না না, আমি তোমাদেরকে দিয়ে মাটিও কাটাইব না, কাশিও তোমাদের লাগবে না, ধানও কাটাইব না, তো তোমরা কি করবে? এমনি খালি হাতে আসবে। আসার পরে হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, চলো তোমরা অজু করে নাও। এরা বললেন, হুজুর আমাদের কাজ কি আমাদেরকে বুঝাই দেন, অজু পরে করব। বললে, তোমাদের কাজ হলো অজু করে আমার সাথে মসজিদে আসবে। এরা বললেন, হুজুর আমরা তো অজু জানি না। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বললেন, তো তোমরা কিসের মুসলমান হলে তোমরা অজু জানো না? তাদেরকে অজু শিক্ষা দিলেন। অজু শিক্ষা দেওয়ার পরে হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি অজু শিক্ষা দেওয়ার পরে এদেরকে নামাজ শিক্ষা দিলেন। এইভাবে কয়েকদিন যাওয়ার পরে এবার এরা কয়েকজন একসাথে জমাট হইয়া বললেন, এরে আমরা যে বিকালবেলা দৈনন্দিন আমাদের মজুরিটা নিচ্ছি, টাকা নিচ্ছি, এটা তো আমাদের কাজ, নামাজ শিখা আমাদের কাজ, ইসলাম শিখা আমাদের কাজ, আমরা কেন হুজুর থেকে টাকা নিচ্ছি? আমরা আজকে থেকে আর হুজুরের কাছ থেকে টাকা নিব না। এরা বিকালে যখন যাওয়ার সময় হইলেন, ইলিয়াস রহমতুল্লাহ আলাইকে বললেন, হুজুর আজকে আর আমাদের টাকা লাগবে না। বলে, কেন, তোমরা সংসার কিভাবে চালাইবে? বললে, আল্লাহ আমাদের সংসার চালাইবে। এরা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বিকালে যখন বাড়ির মধ্যে গেলেন, তো তাদের বিবিরা বললেন, কি ব্যাপার, তোমাদের আসতে এত দেরি হয়েছে কেন? প্রত্যেক দিন যেইভাবে বাজার নিয়ে আসতে, আজকে কে জানি বাজারগুলা আমাদের ঘরের মধ্যে পৌঁছায় দিয়েছে। আর বললেন, তোমাদের স্বামীরা আসলে বলবে, তাদের বাজারগুলা আমরা তোমাদের ঘরের মধ্যে পৌঁছাই দিলাম। এরা যাওয়ার পরে আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমরা তো আজকে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি থেকে টাকা নিই নাই, কোনো বাজার করি নাই, তো এই বাজারগুলা কে দিয়ে গেছে? এরা আল্লাহর উপরে ইয়াকিন হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা তাদের খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব, দাওয়াতে তাবলিগ নিয়ে কথা বললে অনেক কথা, আমরা চেষ্টা করব যে আমাদের এই এলাকাকে, আমাদের এই সমাজটাকে আমরা যেন ভালো কিছু উপহার দিতে পারি, ইনশাআল্লাহ।